নমস্কার সবাইকে, Vlog Express চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে রথযাত্রা, শুভ রথযাত্রার শুভেচ্ছা সবাইকে। পুরীর থেকে মূর্তি আনা, এই মূর্তিটা দিয়েই আমি সকালে ওই জন্য ভিডিওটা শুরু করলাম। এই যে আছে জগন্নাথ দেব, বলরাম, সুভদ্রা, তো এটা নিয়েই শুরু করলাম আজকে। তো একটু ঘরটা অগোছালো অবস্থা, কারণ কালকে আছে বাড়িতে বিপত্তারিণী পূজা, তো একটু ধোয়া কাচার জন্য করতে হবে। আর এদিকে হচ্ছে এই যে রোদটা দেখুন, এবার আজকে রথ, কিন্তু বৃষ্টি হওয়ার কথা। রথে সাধারণত বৃষ্টি হয় আমরা জানি সেটা, কিন্তু এখন আর বৃষ্টি নেই, পুরো রোদ উঠছে আর একটু হাওয়াও দিচ্ছে, কিন্তু আকাশটা একটু একটু মেঘলাই আছে। তো আমি তো পুরীতে যাই, মানে পুরীতে গেছিলাম, যাইনি বলতে পুরীতে রথে কোনোদিনও যাইনি, এমনি গেছিলাম রথে, যাইনি কখনো পুরীতে। তো রথে আমি কোথাও যাই না, রথে আমি বাড়িতেই থাকি। আর আমার বাড়ির সামনে দিয়ে রথ যায়, তো ওইটাই আমি দেখি, একটা দুটো মতন যায়, তো ওটাই দেখি আমরা। আমি রথে অনেক দিন থেকে, উল্টুস হওয়ার পরে আমি জাস্ট একবারই মনে হয় রথে গেছিলাম। এর পেছনে একটা কারণ আছে, সেটা বলবো অবশ্যই। তো বিকালবেলা এই যে গুলটুস রথ দেখবে রথ, কারণ এই রোডটা দিয়েই আমাদের রথটা যায়, যখন আসবে অবশ্যই দেখবেন আপনারা। তো একটু আসলাম, ও দেখবে বলে। তা আমি বলছি রথ তো এখনও আসেনি, দুই তিনটা আসে এদিক দিয়ে, তো ওই জন্য বাড়িতে চলে আসলাম। প্রচণ্ড গরমও লাগছিল। রথে যাওয়ার না কারণ হচ্ছে আমরা 2019-এ পুরীতে গেছিলাম, রথের কিছুদিন আগে হওয়ার কথা। তো তখন পুরীতে গিয়ে কিছুদিন পরেই আসলো রথ। তো রথটা সেবার রবিবারে পড়ছিল। তো রবিবারে পড়ার পরে আমি গুলটুসকে নিয়ে ভাবলাম একটু ঘুরিয়ে নিয়ে আসি। তো সেবার আমি স্কুটি নিয়ে যাইনি, টোটো করেই গেছি। তো ভাবলাম একটু রথটাও টানিয়ে দিই, কারণ আমরা ছোটোবেলাতে রথে আমার ঠাকুমার সাথে যেতাম। তো ঠাকুমা বিছানায় পড়ার পরে আমরা রথে সেরকম যাই না। আর আমরা যাই না বলতে বাবা রাত্রেবেলা আসতো দোকান থেকে, আমাদের দুজনকে নিয়ে যেত, ব্যাস এতটুকুই। তারপরে মাঝখানে একদম রথের কোনো ইন্টারেস্টও পাইনি, আমি যাইও নি। আমার বাড়ির সামনেই চাম্পাসরি, ওখানেই রথ হয়। তো যাই হোক, ওকে নিয়ে গেছি, অনেক ছোট তখন, 2.5-3 বছর হবে, 2.5-3 বছর না, 3-4 বছর এরকমই হবে হয়তো। তো ওখানে রশি টানাতে গেছি, তো রথের সামনে পড়ে গেছিলো। তো রথের সামনে পড়ে যাওয়াতে ওর হাতে খুব বড় একটা চোট পাইছিল, যেই দাগটা এখনও আছে। আমি কখনো যদি হয় আমি ও হাতটা দেখাবো আপনাদের একটু জুম করে। এই এটা হচ্ছে আমাদের বাড়ির সামনেটা দিয়ে যাচ্ছে রথটা।
একদম বাড়ির সামনে মোড়টা দেখলেন, যেখানে বিকালে দাঁড়ালাম ওই জায়গাটায়। তো যাই হোক, আমি ওরকমই গেলাম। তো রথের সামনে পড়ে গেছিলো, একদম ওর হাতটা একদম থেতলে মতন গেছিলো। আর এই যে ডুগলুকে নিয়ে বৌদি যাচ্ছে, আর শুভ্রাও ধরছে, আমি গেলাম না। আর গুলটুস আছে পেছনে। তো ওই টানতে গিয়ে ওর হাতের মধ্যে চোট পেয়েছিলো বলে আমি তারপর থেকে আর রথে যাই না। সেম এই যে এই রথটার সামনে ও টানতে গিয়ে সামনে না সাইডে পড়ে গেছিলো। তাই আমাকে অনেকেই বলছিল যে আর রথে নিয়ে যাস না ওকে, ওই জন্য আমি রথে দিন যাই না, কিন্তু মেলাতে ওকে নিয়ে যাই। রথের মেলাতে এখানে রথখোলা আছে, বড় মেলা আছে, ওখানেও নিয়ে যাই আমি, কিন্তু রথের মেলাতে আমি যাই না কখনো। আর যে এই দিকে দিয়ে যাচ্ছে তিনজনে, জগন্নাথ দেব, বলরাম, সুভদ্রা। আমার মোবাইল থেকে অতটাও ভালো আসছে না, দেখুন আপনারা। তো ঠিক আছে, দেখুন ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন। দেখা হবে অন্য একটি ভ্লগে। আজ তাহলে আসি, সবাই ভালো থাকবেন।